হ্যালো বন্ধুরা, আজকের টপিকে আমি তোমাদের সাথে এমন কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেই পয়েন্টগুলি তোমরা যদি একদম পাই টু পাই মেনে চলো, তাহলে আমি আজকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোনো মানুষ, শুধুমাত্র বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না, যে কোনো মানুষ তোমার প্রতি আকৃষ্ট হতে বাধ্য হবে। গ্যারান্টি দিয়ে বলছি, বাধ্য হবে। ভিডিওটা পুরো দেখো, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, খুব ইনফরমেটিভ ভিডিও, তোমাদের প্রত্যেকজনের লাইফে একটা বড় ইম্প্যাক্ট ফেলবে। আজকে আমি গ্যারান্টি দিয়ে বলছি। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, যে কোনো কারোর সাথে তুমি একটা সম্পর্কে জড়াচ্ছ, সেটা বন্ধুত্বের হতে পারে, অফিস কলিগের সম্পর্ক হতে পারে, বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক হতে পারে, বা ভালোবাসার সম্পর্ক হতে পারে, যাই হোক জড়াচ্ছ একটা সম্পর্কে, সেই সম্পর্কে জড়ানো মাত্রই তোমরা কোনো সময় বেশি আবেগতাড়িত হয়ে যাবে না। মানে আবেগের বশে যা কিছু তাই করে ফেললাম, আবেগের বশে কোনো একটা কথা বলে ফেললাম, বেশি আবেগ দেখাতে গিয়ে নিজে বিপদে পড়ে গেলাম, এই জিনিসটা করবে না। নিজের আবেগ, নিজের ইমোশন, এই দুটোকে কন্ট্রোল করার চেষ্টা করো। এটা তোমাদের লাইফে অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিজের আবেগকে আর নিজের ইমোশনকে কন্ট্রোল যদি তুমি না করতে পারো, তাহলে কিন্তু বড় বিপদে পড়বে তুমি, বড় বিপদে পড়বে। কারণ নিজের আবেগ আর ইমোশনের চক্করে মানুষ অনেক বড় ক্ষতি করে ফেলে নিজের। হয়তো আবেগের বশে বা ইমোশনের বশে এমন একটা মানুষকে চয়েস করে নিল, তারপর সে না পারলো তাকে ছেড়ে দিতে, না পারলো তাকে ধরে রাখতে, এমন হয়ে গেল। তাহলে লাভটা কি হলো? নিজের লাইফটা নষ্ট হয়ে গেল। তাই আবেগ আর ইমোশন এই দুটোকে নিজের হাতের মুঠোয় আনার চেষ্টা করো। যে কেউ তোমার হতে বাধ্য হয়ে যাবে, এক কথায় একদম আকৃষ্ট হয়ে যাবে তোমার প্রতি। এই জন্যই বললাম হতে বাধ্য হবে। সেকেন্ড পয়েন্ট, চাকরি হোক, ব্যবসা হোক, ভালোবাসা হোক, চাই যে কোনো সম্পর্ক হোক, চাই একটা অজানা মানুষ হোক, যার সাথেই হোক, নিজের চরিত্রটাকে অল টাইম ঠিক রাখবা। নিজের চরিত্র থেকে এক ইঞ্চিও সরবা না। কেমনভাবে বুঝিয়ে বলি, দেখো, সে তোমার গার্লফ্রেন্ড হোক বা তোমার বয়ফ্রেন্ড হোক, প্রথমে এই দুটো দিয়ে বুঝাই। গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের ক্ষেত্রে কি হয় যে প্রথমে যখন সম্পর্কে যাই তখন গার্লফ্রেন্ডের ক্ষেত্রে কী হয় যে একটু বেশি ঢলে পড়ি, অর্থাৎ সেই মানুষটা আমাদের সাথে অতটা এঙ্গেজ হয়নি তখনও, কিন্তু আমরা ঢলে পড়ছি। সেই মানুষটা কি চাইছে না চাইছে বুঝলাম না, ঢলে পড়লাম। এর ক্ষেত্রে কি হয় যে ওই মানুষটা ভেবে নেয় যে এ একটা লুচ্চা মানুষ আছে, একটা লুচ্চা ছেলে। এবার এক মেয়েদের ক্ষেত্রে কি হয়, তুমি সম্পর্কে গেলে সবে গিয়ে তোমার ওই বায়না করতে শুরু করলে, আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও, আমার এটার বিল মেটাও, সেটার বিল মেটাও, আমার বন্ধু খেতে এসেছে তাকে খাওয়াও। দরকার নেই, একদম দরকার নেই। আগে বয়ফ্রেন্ড হোক, সম্পর্ক গড়ুক, ভালোবাসার জন্ম নিক, তারপর এইসব করো, ঠিক আছে? নিজে সত্তাটাকে বজায় রাখতে লাগবে, নিজেকে কোনো সময় নোংরা করে ফেললে চলবে না, বুঝতে পারলে? অনেক সময় এমন করো যে বন্ধুদের সঙ্গে মিশে কোনো একটা মেয়েকে টোন কেটে ফেললে, কোনো একটা মেয়েকে খারাপ কথা বলে ফেললে, কোনো একটা মেয়ের হাত ধরে টানাটানি করে ফেললে, এতে তোমার ক্যারেক্টারটা খারাপ হচ্ছে, অন্যর কিন্তু কিছু যায় আসছে না, তুমি খারাপ হয়ে যাচ্ছ ওই মেয়েটার কাছে বা ওই মানুষটার কাছে তুমি নোংরা হয়ে যাচ্ছ। তাই নিজেকে কন্ট্রোল করতে হবে, বুঝতে পারলে? নিজে কি সেটাকে বুঝতে হবে। থার্ড পয়েন্ট, ইন্টেনশনালি কারো কাছে ভালো হওয়ার দরকার নেই। এমন অনেক সিচুয়েশান আসবে লাইফে যে তুমি ইন্টেনশনালি ভালো হতে চাইবে, যে আমি এই কথাটা বলে দিই না, বলে দিলে তো আমি ভালো হয়ে যাব না, বা আমি এই কাজটা করে দিই না তাহলে তো আমি বন্ধুদের গ্রুপে ভালো হয়ে গেলাম, বা আমি বয়ফ্রেন্ডের সাথে এই কাজটা করি বা গার্লফ্রেন্ডের সাথে এই কাজটা করি। তুমি জানো কিন্তু যে সেই কাজটা অনেক খারাপ, এই কাজটা করলে তুমি হয়তো বন্ধুদের মাঝে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে ভালো হবে, কিন্তু লং টাইমে গিয়ে তুমি বড় বড়ভাবে ফেসে যাবে। তাই নিজে এইসব জিনিস থেকে বিরত থাকো। কারুর সামনে ভালো হতে গিয়ে, ইন্টেনশনালিভাবে ভালো হতে গিয়ে নিজের ক্ষতি করে ফেলো না। ভালো তুমি অনেকভাবে হতে পারবে, তুমি যদি কোনো খারাপ জিনিসকে বাধা দাও সেখানে অনেক বেশি ভালো হতে পারবে। তাই বলে কিন্তু এটার দরকার নেই যে তুমি ইন্টেনশনালি ভালো হতে গিয়ে ওই মানুষটা খারাপ করে ফেললে, কোনো একটা মানুষের খারাপ করে ফেললে, বুঝতে পারলে? ইন্টেনশনালি ভালো হওয়ার কোনো দরকার নেই। যদি সেটা খারাপ হয় তো সেটা তুমি প্রতিবাদ করো খারাপ, আর যদি সেটা ভালো হয় তো অবশ্যই সেটা অ্যাপ্রিসিয়েট করো যে হ্যাঁ এটা ভালো কাজ হয়েছে, বুঝতে পারলে? ফোর্থ পয়েন্ট, প্রত্যেকটা সম্পর্ক যদি সেটা মা বাবার সাথেও হয় বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথেও হয় বা পাড়ার প্রতিবেশী হোক বা বন্ধুত্ব হোক, প্রত্যেকটা সম্পর্ককে মূল্য দিতে শেখো। সেটা একদিনের সম্পর্ক হতে পারে, এক ঘন্টার সম্পর্ক হতে পারে, বা দশ বছর পঞ্চাশ বছরের সম্পর্ক হতে পারে। সব কটা সম্পর্ক তোমার কাছে সমান গুরুত্বপূর্ণ হবে।
কোনো সম্পর্ক তোমার কাছে খারাপ না, প্রত্যেকটা সম্পর্ককে গুছিয়ে রাখতে হবে, প্রত্যেকটা সম্পর্কে ভ্যালু দিতে হবে। কোনো সম্পর্ককে এমন করলে চলবে না, আরে এর তো জাস্ট দুদিনের, হয়তো ওই দুদিনের মানুষটাই তোমাকে এমন বড় কোনো একটা হেল্প করে গেল, সেটা শুধুমাত্র সম্পর্কের জন্য, সম্পর্ক ভালো রেখেছিল তাই জন্য। প্রত্যেকটা সম্পর্ককে গুরুত্ব দিতে শেখো আর তাকে গুছিয়ে রাখতে শেখো। যদি তুমি গুছিয়ে রাখতে পারো, দেখবে সেই সম্পর্কগুলি এক সময় তোমাকে ভ্যালু দেবে, বুঝলে? আর আজকের সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, সেটা হলো নিজের ক্যারিয়ারকে কোনো সময় ইগনোর করবে না, সেটাকে আগে ভ্যালু দেবে, সবার আগে ভ্যালু দেবে, চাই যাই হয়ে যাক, সেখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেই হোক। যদি মনে হয় যে এই মানুষটার সাথে থেকে আমার কোনো ফিউচার হবে না, এই মানুষটার সাথে থেকে বা এই দলের সাথে থেকে আমার ফিউচার নষ্ট হয়ে যাবে, তখনই তখন সেই মানুষটাকে বা সেই দলটাকে ছেড়ে চলে আসো। নিজের ক্যারিয়ারটাকে আগে মূল্য দাও। তুমি যদি ক্যারিয়ারে উন্নতি করতে পারো, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো, ওই দলটা বা ওই মানুষটা কেন, ওই রকম হাজারটা দল হাজারটা মানুষ এসে তোমার পায়ে পড়বে। আর যদি এটা না করতে পারো, ওই দলের সাথে বা ওই খারাপ মানুষের সাথে ভেসে যাও, তাহলে ভেসেই চলে যাবে, আর এক সময় নোংরা স্তূপের মতন এক কোনায় জড়ো হয়ে বসে থাকবে। তোমার কেউ ভ্যালু দেবে না, কেউ গুরুত্ব দেবে না, সে বয়ফ্রেন্ড হোক গার্লফ্রেন্ড হোক, তারা সব এগিয়ে চলে যাবে, তোমাকে ফেলে দিয়ে চলে যাবে, বুঝতে পারলে? তাই এই জিনিসটা সর্বপ্রথম মূল্য দেবে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, তাই লাস্টে রেখেছিলাম। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে। যাওয়ার আগে একটাই কথা বলে যাই, নিজেকে মূল্য দিতে শেখো। নিজেকে মূল্য না দিলে পৃথিবী তোমাকে মূল্য দেবে না। আর চলি, ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।